আমের মরশুম চলছে, আর আম খাবো না তা কি হয়? আম খাবো, তার সাথে আম দিয়ে কিছু বানাবো না তা কি হয় কখনো? আমি তো পারি না, আম আসলে পরে আম দিয়ে আমি কিছু বানাবই। আমি যেই আমগুলো দিয়ে বানাবো সেই আম আমি বেছে রাখছি, ভালো করে এগুলো ধুয়ে রেখে দিব। তাহলে আমি শুরু করছি আজকের আমের রেসিপি। প্রথমে আমি দেখাবো Mango Shake. কোনো গ্যাস ট্যাস জ্বলাতে হবে না, ঘরে বসে এত সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন। তারপরে বানাবো ম্যাঙ্গো আইসক্রিম, হ্যাঁ আমের আইসক্রিম। Mango Shake আর ম্যাঙ্গো আইসক্রিম এত তাড়াতাড়ি এবং কম ঝামেলার মধ্যে, কম খরচের মধ্যেই বাড়িতে এত সুন্দর বানানো হয়, দেখলে বুঝতে পারবেন ভিডিওটি। অতগুলো আমের মধ্যে আমি পাঁচটা আম যেটা বেশি পেকে গেছে আমি ধুয়ে ভালো করে রেখে দিলাম। তারপর খোসা ছাড়িয়ে এগুলো আমি ভালো করে মিক্সিতে পিষে নিব, মানে গ্রাইন্ড করে নিব। আর এর মধ্যে যেন আঁশ না থাকে আমি ছেঁকে নিয়েছি এই জারের মধ্যে। আপনারাও কিন্তু ছেঁকে নেবেন, নইলে মুখের মধ্যে আঁশটা লাগলে পরে খেতেও ভালো লাগবে না। আর আগের থেকে ভালো মতন বরফ জমিয়ে রাখবেন, বরফটা এটার মধ্যে দরকার। মিক্সিতে আমার পিষা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম দুই চামচ চিনি আর আড়াইশো গ্রাম দুধ পরিমাণ মতো। আমগুলো খুব মিষ্টি ছিল, তার জন্য আমি চিনিটা কম দিয়েছি। আর আপনারা যদি চিনি না দেন আপনারা না দিতে পারেন। আমি আমগুলো খুব ভালো করে ছেঁকে জারের মধ্যে ঢেলে নিলাম। তিনটা গ্লাসে আমি ঢেলে নিলাম, বাকিটা আমি সরিয়ে ফ্রিজে রেখে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কিছুটা বরফ। বরফ দিলে পরে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। বরফ যতটা পারেন দিবেন। তারপর পরিবেশনের জন্য রেডি হয়ে গেলাম। যারা যারা খাবে তাদের আমি দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা কেমন লাগলো? এখন আমি শুরু করছি আমের আইসক্রিম, ম্যাঙ্গো আইসক্রিম। এটা খুব সহজ পদ্ধতিতে ঘরে বসে দোকানের মতন আইসক্রিম খেতে পারবেন। ঘরের খাবার সবসময় খাঁটি হয়। তাহলে আমি শুরু করছি। আমি এখানে নিয়ে নিয়েছি ক্রিম, মানে আইসক্রিম বলে যেটা আমরা কেকের মধ্যে দিই সেই ক্রিম আমি ফ্রিজ থেকে বার করেছি। এটা খুব ভালো করে ফেটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ ম্যাঙ্গো, যেটা আমি মিক্সিতে করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আপনারা যদি ক্রিম না থাকে দুধ দিতে পারেন। আড়াইশো গ্রাম দুধ নেবেন এবং এক কাপ আমের রসটা নেবেন। আমি যে রস করেছিলাম ওখান থেকেই আলাদা ছেঁকে এক কাপ সরিয়ে রেখেছি। এটা অনবরত একদম ফাটাতে হবে। আর যদি ম্যাঙ্গো রসটা আরও দিতে চান, মানে আমের রসটা আরও দিতে পারেন। আমি অল্প পরিমাণে দিয়েছি। এটা দিয়ে খুব ভালো করে নাড়াতে হবে। যেহেতু ক্রিমটা আমার অনেক বেশি, তাই জন্য বাড়িতে মেম্বার কম, আমি রেখে খাবো, এই জন্য একটু পরিমাণটা বানাচ্ছি ঠিকই, কিন্তু আমের রসটা কম দিয়েছি। এখন আইসক্রিমের জারের মধ্যে আমি দিয়ে দিব। আমার ফাটানো খুব ভালো মতন হয়ে গেছে। চামচের সাহায্যে আমি আস্তে আস্তে আইসক্রিমের জারের মধ্যে দিয়ে দেব। আপনাদের ঘরে যদি আইসক্রিমের জার না থাকে, কাপে বা গ্লাসে বাটিতে ঢেলে নিতে পারেন, কারণ সবসময় সব কিছু সবার ঘরে থাকে না। আর আমি সবসময় চেষ্টা করি ঘরের জিনিস কম খরচে বানানো যায়, সবাই ভালো মতন খেতে পারে এবং বাইরের কেউ আসলে ভালো মতন খেয়ে এইটুকুনি বলতে পারে যে ভালো হয়েছে। আর নিজের বুদ্ধিতে যেটুকুনি আমি পারি সবসময় চেষ্টা করি যে আমি কিভাবে একটু ইউনিক রান্না করব বা কিছু ভালো করে খাওয়াবো। আমার সবগুলো ঢালা হয়ে গেছে। আমি এখন টাইট করে মুখটাকে বন্ধ করে দেব। একদম যেন টাইট করে মুখটা বন্ধ করতে হবে, যাতে ভিতরে বরফটা না যায়। সবগুলো ভালো করে ঢাকনা টাইট করে আমি পাঁচ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। পাঁচ ঘন্টার মধ্যে ভালো মতন জমে যাবে আর খুব সফট হয় এই ম্যাঙ্গো আইসক্রিম এরকমভাবে বানালে পরে। আর আপনারা কিভাবে বানান আইসক্রিম কমেন্ট করবেন, যদি এরকম বানান তাহলেও কমেন্ট করবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে আজকে দুটো রেসিপি। আমি পাঁচ ঘন্টা হয়ে যাওয়ার পরে নিয়ে আসলাম ডিপ ফ্রিজ থেকে। এখন আস্তে করে ঢাকনা খুলছি। আজ যারা ইউটিউব চ্যানেল থেকে আমার প্রথমবার ভিডিওটি দেখছেন, আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, শেয়ার করে দিবেন সবার মাঝে, আর যেরকম পারবেন ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্রথমবার, আমাকে ফলো করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন সবার মাঝে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।